তোমাদের দাদাভাই আজকে মালয়েশিয়া গেল।
Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে 2-3 দিন হলো আমার ভীষণই মন খারাপ, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেন মন খারাপ কি, চলো আজকে ভ্লগে শেয়ার করি। তার আগে বলি, আমি যে পুরো ভ্লগিং করি বা ভিডিও করি, প্রথম কয়েকটা বছর মানে আমার বিয়ের আগে অবধি, 22 সাল অবধি সোনাই এতটাই হেল্প করেছে, ও পুরো ভিডিও করে দিত, আমি এডিটিং করতাম। যাই হোক, তারপরে বিয়ে হলো, শ্বশুরবাড়িতে তো আর সবসময় বোনকে পাবো না আমার ভিডিও করে দেওয়ার জন্য। কোথাও মোবাইলটা দাঁড় করিয়ে বা স্ট্যান্ড কিনে, আর দেখো কেউ একটা ভিডিও করে দেওয়ার থাকলে ওটার ব্যাপার আর নিজে নিজে ভিডিও করা, কোথাও মোবাইল রেখে ভিডিও করার অনেক পার্থক্য। ওটা হলো। তারপর যখন কাঁথিতে আসতাম সোনাই মাঝে মাঝে ভিডিও করে দিত, ঠিক আছে। এখন এমন হয়েছে ওর বিয়ে হয়ে গেছে, আমি এখানে আছি আজকে কতগুলো দিন, কিন্তু ও আছে ওর শ্বশুরবাড়িতে। দেখো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মেনে নিতে হয়, তবে মাঝে মাঝে এগুলো ভাবি ভীষণ মন খারাপ হয়। আগে আমার দুই বোন থাকতাম, ভিডিও করতাম, কত গল্প কত কী হতো, এখন কিছু করার নেই। আরেকটা কি বলতো, অনেকের ক্ষেত্রে দেখেছি হাজব্যান্ডরা ভীষণ ভিডিও করে দেয়, এ করে দেয়। আমার ক্ষেত্রে বলতে পারো মানে ভীষণ কম। আর ও এত বিজি থাকে, আমাকে ভিডিও করতে যে না বলে ওরকম কথা নয়, ও যতটুকু পারে, মানে হয়তো 100 দিনের মধ্যে একদিন হয়তো একটু ভিডিও করে দেয়, এরকমই। মানে ও এতটাই ওর কাজে বিজি থাকে, আলাদা করে আমার ভিডিও করে দেওয়ার টাইম থাকে না। আর খুব একটা ক্যামেরা পার্সনও নয়। ক্যামেরা পার্সন হলে কি হয় বলো তো, একটু ইন্টারেস্ট থাকলেও ভিডিও করে দিল, এই ব্যাপারটা। যাই হোক, একা একাই ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, এডিট করি, সব কিছুই একা একা করার চেষ্টা করি। আর আমার এই ভিডিও করার ছাড়াও আমার তো আরও একটা কাজে আমি যুক্ত, ওই জন্য সব কিছু মেনটেন করে মাঝে মাঝে এক আধ দিন গ্যাপ হয়ে যায়। এত কথা কেন বললাম, মাঝে মাঝে এক আধ দিন ভিডিও দেওয়া গ্যাপ হয়ে গেলে অনেকেই যারা আমাকে ভালোবাসো একটু রাগ করো, অভিমান করো, ওই জন্য বলছি যে আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দাও মাঝে মাঝে যদি আমি ওরকম ভিডিও দিতে না পারি। তো চলো এবারে বলি কেন মন খারাপ। তোমাদের দাদাভাই আজকে যাবে মালয়েশিয়া ওর বিজনেস ট্রিপে, আর এই পজিশানে ও এত দূর যাবে এটা আমার ক্ষেত্রে মেনে নেওয়া ভীষণ ভীষণ কষ্টের। আর সত্যি বলতে দুজন দুজনকে ছাড়া কোনোদিন কোথাও তেমন কোথাও বাইরে যায়নি ঘুরতে আজ অবধি, আর এই প্রথম ও আমাকে ছাড়া যাবে। এমন সিচুয়েশান না আমি ওর সঙ্গে যেতে পারবো, আর ওকে ওর কাজের জন্য যেতে হবে। এই সুযোগটা যখন এসেছিল ফার্স্ট কয়েকদিন আমরা কোনো ডিসিশান নিতে পারছিলাম না। তোমার দাদাভাই বলছে দেখো কি করব, যাবো কি যাবো না। আর আমি প্রথম থেকে জেদ ধরে রেখেছিলাম যে না যাবে না, এটাই আমার জেদ ছিল, না তুমি যাবে না, যা হতে পারে বিজনেস যা হবে হোক, যেতে যাবে না। তারপরে ভাবলাম আস্তে আস্তে যে না, এরকমভাবে পিছন থেকে যদি আমি কাউকে টেনে রাখি ও তাহলে কোনোদিন আরও ওপরে উঠতে পারবে না। তো তারপর বললাম ঠিক আছে তুমি যাও, ঘুরে এসো। তো যাই হোক, আজকে সেই দিনটা, ও আজ যাচ্ছে মালয়েশিয়া। আর আমার 2-3 দিন ধরে শুধু কান্না কান্না চলছে, ভ্লগে কিন্তু আমি নেইনি। আর তোমাদের দাদাভাই যেহেতু আমাকে ছেড়ে দিয়ে যাবে, আজকে 3-4 দিন এখানে কাঁথিতেই আছে, রাতে রাতে থাকছে, দিনেও থাকছে। তবে বেশিরভাগ দুপুরবেলাটা আমি স্কুল চলে যাই, ওর বাড়ি চলে যায়, আবার কাজ করে চলে আসছে। যতটা সম্ভব চেষ্টা করেছে পুরোটাই আমাকে টাইম দেওয়ার আর আমার মন ভালো করার। আর আমার মন অত সহজে ভালো হয় না। মানে কি হয়েছে, এতগুলো বছর একসঙ্গে আমাদের কাছাকাছি বাড়ি তো, কোনো দিন বিয়ের আগে থেকে কেন বিয়ের পরে এতটা ডিস্টেন্স হয়নি। মানে এইখান থেকে এইটুকু একদিন দেখা না হলেও জানি যে হ্যাঁ ও আমার থেকে 10 মিনিট দূরে আছে। তো সেখানে এতটা দূর, অনেকে বলতে পারো দিদি যাদের লং ডিস্টেন্স বা আমাদের লং ডিস্টেন্স, আমাদের হাজব্যান্ডকে ছেড়ে থাকতে হয়, হ্যাঁ সত্যি ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের। আর আমি প্রথম থেকে কোনো দিনই এটাতে অভ্যস্ত নই, তো ওই জন্য আমার জন্য আরও কষ্টের হয়ে গেছে। আমি স্কুল থেকে আসার পথে তোমাদের দাদাভাইও চলে এসছে, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে আমার সঙ্গে দেখা করতে। তো ওই সব মুহূর্তগুলো আমি আর ভিডিও করতে পারিনি। সত্যি কথা বলতে আমি ওই ইমোশনাল মুহূর্তগুলো ভিডিও করে ধরে রাখতে পারি না।
তোমাদের দাদাভাই আজকে মালয়েশিয়া গেল, ওর বিজনেস ট্রিপে ওকে যেতে হয়েছে। কি বলতো, কোনোদিন মানে দুজন কোনোদিনই কেউ কাউকে ছাড়া কোথাও যায়নি, কোথাও যায়নি। যতগুলো আমার লাইফে ট্রিপ হয়েছে যতগুলো, তো এই প্রথম যাচ্ছে। তারপর আমার এই সিচুয়েশানে ওকে যেতে হচ্ছে। তার আগে এক্ষুনি গেল, দেখা করে গেল, সব মুহূর্ত তো আর ক্যামেরা বন্দি করা যায় না। তো যাওয়ার আগে মানে আমার থেকে ওর বেশি কান্না। আমার নিজের অদ্ভুত একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। মানে কি বলতো, আমাদের রিলেশানশিপ, বিয়ে সব কিছু মিলেমিশে এতগুলো বছর ওরকমভাবে এত ডিস্টেন্সে কেউ কাউকে ছাড়া কোনোদিনই থাকিনি। দুজনের বাড়িও কাছাকাছি, সব কিছু মানে প্রত্যেকদিন যদি দেখাও না হয় তাও জানি যে এইখান থেকে এইটুকু আমার মানে আছে, এইখানে কাছেই আছে। তো এই প্রথম মনে হয় এতগুলো বছর পরে এই প্রথম যে এত দূরে যাচ্ছে যেখানে আমি সঙ্গে থাকবো না।
সন্ধেবেলা বসছি, ভ্লগটা স্টার্ট করব, আর কোনো মতেই স্টার্ট করতে পারছি না। এত এত মন খারাপ, আর কি বলবো তোমাদেরকে, মানে আমি যেন কোনো মতেই জিনিসটা ওভারকাম করতে পারছি না যে এত দূরে তোমাদের দাদা হয়ে গেছে। আমাকে এটা মানতে হবে, কাজের জন্য অনেক জায়গায় যেতে হবে, সেটা আমাকে মানতেও হবে। যাই হোক, ভ্লগ স্টার্ট করতে হবে। একদিন ভ্লগ না দিলে আবার তোমাদের স্বাভাবিক, যারা আমাকে ভালোবাসো এতটা, দিদি ভিডিও কই, সেটারও মানে প্রচুর কমেন্ট আসে। তো ওই জন্য ভাবলাম ভ্লগটা স্টার্ট করি। কীভাবে কী স্টার্ট করব কিছুই জানি না। তোমরা অনেকদিন থেকে বলছো দিদি তোমার ফার্স্ট যেদিন জানতে পারলে ওটা রিয়াকশানটা কেমন ছিল, ওটা আমাদের সঙ্গে শেয়ার করো। সত্যি বলতে আমি খুব যে মানে এই ছোট্ট আমার একটু ভিডিও করা আছে, খুব যে একদম প্রত্যেকটা ওই ভিডিও করব বলে ওই রিয়াকশানগুলো মানে নেওয়া বা ওরকম আমার কিছুই করা হয়নি। মানে ওটা যথেষ্ট আনন্দের একটা খবর, মানে আমি ফোন করে মাকে সবাইকে বলছি, কিন্তু ওরকমভাবে না ভিডিও করিনি। মানে ওরকম আমার মানে তখন আর মাথায় কাজও করেনি যে আমি ফোন করব, ভিডিও করব, এই ব্যাপারটা হয়েছে। তোমরা সবাই জানতে চাইছো। তবে হ্যাঁ, ফার্স্ট রিয়াকশান কেমন ছিল ছোটোখাটো ভিডিও করা আছে। আর আমার বন্ধুদের মানে ওদের সঙ্গে কেমন, ওদেরকে জানানোর সময়টা ওটা ভিডিও করা আছে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। তবে আজকে ব্লগে কতটা দিতে পারবো আমি নিজেও জানি। আর তোমাদের দাদাভাই মোটামুটি 3 দিন এখানে ছিল, আমি তো তেমনভাবে কোনো ভ্লগ অন করিনি। মানে এতটাই মন খারাপ, মন খারাপ, শুধু কান্না আমার না, ওরও চলছে, মানে ওরও ভীষণ মন খারাপ, ওই ব্যাপারটা চলছে। তো ওই জন্য ওকে নিয়ে যে তোমরা, ওকে নিয়ে যে ওর দুজনের রিয়াকশান তোমরা মানে ওর কেমন লেগেছে ব্যাপারটা, বা তোমরা জানতে চাইছো দুজন একসঙ্গে যাতে কিছু তোমাদের সঙ্গে বলি, ওটাও আমার সিচুয়েশান মানে হয়নি। মানে মন ভালো না থাকলে না ওরকমভাবে ভিডিও করবো এ করবো আর ওটা হয় না, সেটা আর কিছু করার নেই। যাই হোক, তো সেই না হবে ভ্লগে আমি কিছুই জানি না, কালকে সকালে এডিট করার সময় কি থাকবে ভ্লগে সেটাও জানি না। আর তো চলো, আমার মনে হচ্ছে আমাকে ছেড়ে তোমাদের দাদাভাই কোথায় চলে যাচ্ছে, আমাকে ছেড়ে যেন চলে যাচ্ছে, মানে এরকম খালি মনে হচ্ছে। আর উল্টে তোমাদের দাদাভাই বারবার ফোন করছে, বারবার ফোন করছে। এমনি আমার ভীষণ মন খারাপ, ওরও মন খারাপ, তাও তারপরে ফোন করছে তুমি মন খারাপ করো না, মন খারাপ করো না। আজব কথা, মন খারাপ করবে না? মন খারাপ তো করবেই, কেউ কি ইচ্ছে করে কেউ কারোর ইমোশান ওইগুলো কি ধরে রাখতে পারে নাকি? মন খারাপ করলে আমি কি করব? তো এইসব চলছে। তবে কলকাতায় এই জাস্ট মিষ্টিমার বাড়িতে একটু আগে পৌঁছালো, ফোন করছিল। আর ওখান থেকে 12:30টায় রাত্রের ফ্লাইট আছে, ওখান থেকে যাবে।
আর মিষ্টিমা, আমি তখন মানে আমারও এত কান্না পেয়ে যাচ্ছে, আর দুষ্টুমা মিষ্টিমা আছে উল্টে আরও লাগানোর মানে এ করার জন্য, কী রে কী ব্যাপার কাঁদছিস কেন, কাঁদছিস কেন, যদি এরকম বলে উল্টা কি হচ্ছে চোখে আমার জল চলে আসছে, এইসব হচ্ছে। তো তোমাদের দাদাভাই দেখে বলছে মিষ্টিমাম আমি না হয় চলে যাই, যাবো না, যা হবে হোক আমি চলে যাই। তারপর আমি বললাম না গেছো যখন যাও, কদিন, আজকে সোমবার রবিবার ফিরবে, আমি গেছো যখন যাও, কটা দিন কেটে যাবে। তো এখন একটু নিচে যাব, হাঁটবো, বাড়িতে না একা একা ভালো লাগছে না, তারপর মাও বাড়িতে নেই, ওই জন্য যেন আমার আরও কিছুই ভালো লাগছে না। দুষ্টু মাম যতটা পারছে টাইম দিচ্ছে, দেখো দুষ্টু মামের দুটো বাচ্চা, সারাদিন ওদের পেছনে ছোটা, তার উপরে তো প্রচুর আমাকে টাইম দিচ্ছে। আর মা সোনাইয়ের বাড়িতে গেছে, ওখানে কিছু কাজ আছে ওদের, ওখানে পুজো আছে, তো সব কিছু সবাইকে মেনটেন করতে হচ্ছে। বাপি আর আমি বাড়িতে মেনলি আছি, বাপি স্কুল যাচ্ছে, এতক্ষণ বাপি বসছিল আমার কাছে, হাসছে আমাকে দেখে, আমার কান্না দেখে দুষ্টু মাম বাপি সবাই হাসছে, কেউ বুঝবে না, ওরা বুঝবে না। এখানে মেলা হচ্ছে, কালকে না পরশু দিন গেছিলাম, দুষ্টুমাম খালি বলছে চল দুজনে যাই, তোকে একটু ঘুরিয়ে আনি। আর আমি কোথাও ঘোরাও না, আজকে আমার কিছু ভালো লাগবে না, আমি কোথাও ঘুরতে কিছু ভালো লাগছে না।